নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। ধানসিঁড়ির একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ শব্দ বিষয়ে আরেকটি ভিডিও তৈরি করলাম। এই শব্দের উপর আমি প্রথম ভিডিও বা ব্লগ যাই বলুন না কেন আমি তৈরি করেছিলাম। আজ আরেকটি ভিডিও তৈরি করলাম। তবে শুরুতেই একটা কথা বলে দিই, এই শব্দ নিয়ে যে ভিডিও আমি তৈরি করেছি তার শুরুতে একটা উদাহরণ দিয়েছি, তাতে আমার কিছু ভুল হয়েছে। আসলে আমি যখন একটা ভিডিও তৈরি করি, একটা টিউটোরিয়াল ভিডিও তৈরি করি, তার আগে নিজে প্রচুর হোমওয়ার্ক করে নিই তো, যাতে আমি সম্পূর্ণ সঠিক তথ্যটা আপনাদের সামনে তুলে ধরতে পারি, সেই জন্যই। তো সেই হোমওয়ার্কের জায়গাটাতেই হয়তো আমার তখন ভুলটা হয়েছিল, তাই জন্য আমার ভিডিওটা শ্যুট করার সময়তেও কিছু ভুল ত্রুটি হয়েছে। এর জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি একটা উদাহরণ দিয়েছিলাম, হতে পারি দিন তবু নহি মোরা ক্ষীণ, এই লাইনটা, কিন্তু সেই লাইনটা আমার লিখতে ভুল হয়েছিল। আপনারা এটাকে প্লিজ একটু অ্যাভয়েড করে যাবেন, আমি সেই জন্য এটা শুরুতেই বলে দিলাম। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করা যাক। আর আমি আবারও বলছি, আমার যে ভুলটা হয়েছে তার জন্য আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। আমি চেষ্টা করব এবার থেকে ভিডিও শ্যুট করার সময় প্রপার জিনিসটা লেখার।
সংখ্যাবাচক ও পূরণবাচক শব্দগঠন। সংজ্ঞা হিসেবে আমরা বলতে পারি, প্রাণী, বস্তু বা বিষয়ের সংখ্যা বোঝানোর জন্য যেসব শব্দ ব্যবহৃত হয় সেগুলিকে বলে সংখ্যাবাচক শব্দ। একটা উদাহরণ দিই, যেমন তেত্রিশ কোটি মোরা নাহি কভু ক্ষীণ। তেত্রিশ কোটি মোরা নাহি কভু ক্ষীণ, সরি এটা ভুল লিখলাম, তেত্রিশ কোটি মোরা নাহি কভু হীন। দেখো সংজ্ঞার সাথে উদাহরণ মিলিয়ে দেখো, বলছে তেত্রিশ কোটি মোরা নাহি কভু হীন। তেত্রিশ কোটি, এইটা হচ্ছে সংখ্যাবাচক শব্দ। মানে প্রাণী, বস্তু, বিষয় যা কিছু ক্ষেত্রে যেখানে সংখ্যা বোঝানোর জন্য যেসব শব্দ ব্যবহৃত হয়। এই তেত্রিশ, তেত্রিশ শব্দটাকে কি আমরা তিন তিন এরকম ভাবে লিখলাম? না, লিখলাম না। আমরা এখানে শব্দটা বানান করে লিখলাম, মানে বাংলা ভাষার বাংলা শব্দ ব্যবহার করে লিখলাম তেত্রিশ কোটি। এই তেত্রিশ এটাই হচ্ছে সংখ্যাবাচক শব্দ। বাংলা ভাষায় দু ধরনের সংখ্যাবাচক শব্দ আছে। যেসব শব্দ সংস্কৃত থেকে অবিকৃতভাবে বাংলায় এসেছে, আমি বললাম দুভাবে আছে বাংলা ভাষায় সংখ্যাবাচক শব্দ। আমি এখানে করে দেখিয়ে দিচ্ছি। সংখ্যাবাচক শব্দ এইটার দুটো ভাগ আছে, এক হচ্ছে তৎসম শব্দ আর দুই তদ্ভব শব্দ। তৎসম শব্দ হচ্ছে সংস্কৃত থেকে অবিকৃতভাবে বাংলায় এসেছে, অবিকৃতভাবে বাংলায় এসেছে। আর তদ্ভব হচ্ছে তৎসম থেকে উৎপন্ন হয়েছে। তদ্ভব শব্দ তৎসম শব্দ থেকে উৎপন্ন হয়েছে। ভালো করে দেখো, সংখ্যাবাচক শব্দের দুটো ভাগ আছে, তৎসম শব্দ আর তদ্ভব শব্দ। তৎসম শব্দ সংস্কৃত থেকে অবিকৃতভাবে বাংলায় এসেছে, আর তদ্ভব শব্দ হলো ওইসব তৎসম শব্দ থেকে উৎপন্ন হয়েছে। সংখ্যাবাচক শব্দের সঙ্গে টি, টা, টো, খানা, গাছা, গাছি এই সমস্ত শব্দ ব্যবহার করে, এগুলো প্রত্যয়, এগুলো শব্দ না বলে আমরা বলবো প্রত্যয়। কাছা, গাছি এই সমস্ত প্রত্যয় যোগ করা হয়েছে। প্রত্যয় যোগ করে বিশেষ্য পদের সংখ্যাকে নির্দিষ্ট করে প্রকাশ করা হয়েছে। টি, টা, টো, খানা, গাছা, গাছি ইত্যাদি প্রত্যয় যোগ করে বিশেষ্য পদের সংখ্যাকে নির্দিষ্ট করা হয়েছে। এগুলো সব বিশেষ্য পদের সংখ্যাকে নির্দিষ্ট করে, বিশেষ্য পদের সংখ্যাকে নির্দিষ্ট করা হয়েছে। একটা উদাহরণ দিই, উদাহরণটা দিলে ভালো করে বুঝতে পারবেন। আমি উপরের এই সংজ্ঞাটা মুছে দিলাম, মুছে দিয়ে এখানে উদাহরণটা লিখছি। এরপরে এখানে উদাহরণটা লিখছি। আমরা যেমন বলতে পারি, রাম দুটো লজেন্স কিনেছে। রাম দুটো লজেন্স কিনেছে। তাহলে এখানে কি লিখলো? টি, টা, টো, খানা ইত্যাদি। তাহলে এখানে টো শব্দটা রয়েছে, দুটো, দুটো লজেন্স কিনেছে। তাহলে আমরা যেটা লিখলাম, টি, টা, টো, খানা, গাছাগাছি প্রতি প্রত্যয় যোগ করে বিশেষ্য পদের সংখ্যাকে নির্দিষ্ট করা হয়েছে। এখানে দুটো, দুটো মানে কটা লজেন্স কিনেছে সেটা বোঝানোর জন্য দুটো শব্দ ব্যবহার করা হয়েছে। আচ্ছা, আবার একটা বলতে পারি, গুণ শব্দযোগে সংখ্যাবাচক শব্দ তৈরি করা হয়। গুণ শব্দযোগে সংখ্যাবাচক শব্দ তৈরি করা হয়। গুণ শব্দযোগে সংখ্যাবাচক শব্দ তৈরি, সেটা কিরকম? যেমন এখানে আমরা একটা উদাহরণ দিয়ে বলতে পারি, মিলি দশ গুণ টাকার বিনিময়ে বা এরকম না লিখে এরকমও লিখতে পারে, মিলি তিন গুণ টাকার বিনিময়ে জিনিসটি কিনল, জিনিসটি কিনল। এখানে তিন গুণ টাকা, এইটার বিনিময়ে জিনিসটি কিনলো সেটাই বোঝাচ্ছে। জিনিসটি, এখানে টি রয়েছে, তিন গুণ টাকার পরিমাণটাকে বোঝাচ্ছে। তাহলে মিলি তিন গুণ টাকার বিনিময়ে জিনিসটি কিনলো। আচ্ছা, এটা এখন আমি মুছছি না পুরোটা, এই সূত্রটা অনেকটাই মুছে গেছে। আরেকটা বলতে পারি, এটা একটা হলো, এখানে আরেকটা উদাহরণ আমরা বলতে পারি ভগ্নাংশ সংখ্যাবাচক শব্দ। ভগ্নাংশ সংখ্যাবাচক শব্দ মানে মানে ভগ্নাংশ মানে আমরা বুঝতেই পারছি যে সেই সংখ্যাটার অর্ধেক ভাগ বোঝাচ্ছে। আমি লিখে দিচ্ছি এখানে ভগ্নাংশ সংখ্যা বাচক শব্দ। ভগ্নাংশ শব্দ মানে হচ্ছে আধ, দেড়, পৌনে, সাড়ে ইত্যাদি। এই ভগ্নাংশ সংখ্যাবাচক শব্দ দিয়ে কিভাবে বাক্য তৈরি হচ্ছে একটা উদাহরণ দিই। যেমন এখানে আমি লিখলাম চিনি সাড়ে নটায় স্কুলে যায়। এই সাড়ে নটার এই সাড়ে এই অংশটাই হচ্ছে ভগ্নাংশ সংখ্যাবাচক শব্দ। দেখো এগুলো কিন্তু সবই সংখ্যাকে বোঝাচ্ছে, এই যে তিন গুণ, এই নটা, তারপরে এই দুটো, আগে আরো যে উদাহরণগুলো দিলাম সেগুলো সবই সংখ্যাবাচক শব্দ। সংখ্যাবাচক শব্দেরই বিভিন্ন সূত্র, তার উদাহরণগুলো তার সাথে তোমরা মিলিয়ে দেখতেই পারছো এখানে। আর ভগ্নাংশ সংখ্যাবাচক শব্দে এই যে আধ, দেড়, পৌনে, সাড়ে ইত্যাদি, চিনি সাড়ে নটায় স্কুলে যায়, এই সাড়ে ভগ্নাংশ সংখ্যাবাচক শব্দটা এই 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 নয় সংখ্যাটাকে বোঝানোর জন্য সাড়ে কথাটা এখানে ব্যবহার হয়েছে। আবার আরেকটা হয় অনির্দেশক। অনির্দেশক মানে হলো যেটা সঠিকভাবে নির্দেশ করা হচ্ছে না সেটা। অনির্দেশকটা কিরকম? যেমন যদুর জন্য চার পাঁচটা লুচি নিয়ে আয়। এখানে এই চার পাঁচটা মানে ঠিকঠাক চারটেও বলেনি, আবার ঠিকঠাক পাঁচটাও বলেনি, চারটেও হতে পারে পাঁচটাও হতে পারে। এই চার এই চার পাঁচটা এরকম যে সমস্ত শব্দগুলো আমরা ব্যবহার করি কথা বলতে গেলে, দু তিনটে, পাঁচ ছটা, সাত আটটা, এইরকমগুলো বোঝাতে অনির্দেশক শব্দ ব্যবহৃত হচ্ছে। আচ্ছা, গঠন প্রকৃতির দিক থেকে সংখ্যাবাচক শব্দকে দুভাগে ভাগ করা যায়। এক হচ্ছে মৌলিক সংখ্যা, দুই যৌগিক সংখ্যা। মৌলিক সংখ্যা হচ্ছে এক থেকে শূন্য, এটা এক, দ্বি, ত্রি ইত্যাদি। আর যৌগিক সংখ্যা হচ্ছে যৌগিক সংখ্যা যেটা আমরা বুঝে থাকি একের সাথে আরো সংখ্যা যোগ করে সেগুলোকে একের পিঠে দুটো সংখ্যার নাম যোগ করে যে সংখ্যার নাম তৈরি হয় তাকে যৌগিক সংখ্যা শব্দ বলে। যেমন একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, মানে এক যোগ দশ সমান একাদশ। একাদশ মানে হলো এগারো, একাদশ মানে এগারো।
এবারে এই মৌলিক সংখ্যা সংস্কৃত সংখ্যা শব্দ থেকে বাংলায় প্রচলিত রূপ রয়েছে। মৌলিক সংখ্যার এটা মৌলিক সংখ্যার অঙ্ক তিন ভাগে এটা করা যেতে পারে। সংস্কৃত সংখ্যা শব্দ আর বাংলায় প্রচলিত রূপ, বাংলায় প্রচলিত রূপ। একটা তো ঠিকই আছে, এক, একের বিশেষ কিছু পরিবর্তন হয়নি। এক বিশেষ কিছু মানে একের কোনো পরিবর্তনই হয়নি, যা সংস্কৃত সংখ্যা শব্দতে ছিল বা বাংলায় প্রচলিত রূপ তাই হয়েছে। দুই থেকে পরিবর্তনটা লক্ষ্য করা যাবে। সংস্কৃত সংখ্যা শব্দে অঙ্কে যখন আমরা লিখছি তখন এইভাবে লিখছি দুই, সেটা সংস্কৃত সংখ্যা শব্দে যখন লিখছি তখন এটা হয়ে যাচ্ছে দো বা দি, দো বা দি। আর বাংলায় প্রচলিত রূপ হচ্ছে দুই। একই রকম ভাবে তিন কে সংস্কৃত সংখ্যা শব্দে আমরা লিখছি থ্রি, আর বাংলায় প্রচলিত রূপে তা লেখা হচ্ছে তিন। চারকে সংস্কৃত সংখ্যা শব্দে লেখা হচ্ছে চতুর বা চত্বারি, আর বাংলায় প্রচলিত রূপে আমরা লিখছি বা বলছি চার। মানে অঙ্কে যে সমস্ত সংখ্যাগুলো আমরা দেখছি এক দুই তিন চার, সংস্কৃত শব্দে একটা একই রয়েছে, দুই তিন চারের ক্ষেত্রে কিন্তু পরিবর্তনটা লক্ষ্য করা যাচ্ছে। দুই থেকে দুইকে আমরা সংস্কৃত সংখ্যা শব্দে লিখছি দো বা দি, তা থেকে বাংলায় প্রচলিত রূপ হচ্ছে দুই। আর তিনকে সংস্কৃত প্রচলিত লিখছি হচ্ছে ত্রি, তার থেকে বাংলায় প্রচলিত হচ্ছে তিন। চারকে সংস্কৃত সংখ্যা শব্দ লেখা হচ্ছে চতুর বা চতারি, তার থেকে বাংলায় প্রচলিত লেখা হচ্ছে চার। এরকম করে অনেক রয়েছে, মানে অনেক অনেক শূন্য অবধি রয়েছে, আমি এখান থেকে দেখিয়েছি এক থেকে শূন্য পর্যন্ত।
আর যৌগিক সংখ্যার ক্ষেত্রে কি হচ্ছে, যৌগিক সংখ্যার ক্ষেত্রে এই যে এখানে যেরকম লিখেছি এক যোগ দশ একাদশ, এরকম থেকে যৌগিক সংখ্যা মানে একটা সংখ্যার সাথে আমি আরেকটা যোগ করে একের পিঠে শূন্য যোগ করে সেটাকে অনেক দূর অব্দি নিয়ে যাওয়া হচ্ছে। যেমন এটা হতে পারে কি বলবো, দ্বাত্রিংশত, ত্রয়স্ত্রিংশত, মানে এগুলো আমার উচ্চারণটা ঠিকঠাক বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, তবু আমি বলার চেষ্টা করছি। যেমন দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ, তারপরে সপ্তদশ, অষ্টদশ, ঊনবিংশতি, বিংশতি, এরকম করে পরপর অনেকগুলো রূপ হচ্ছে। আমি একটু এখানটা মুছে দিই, দিয়ে তারপরে এটা লিখে দিচ্ছি। এবারে ভগ্নাংশ, ভগ্নাংশিক সংখ্যা। মূল সংখ্যার ভগ্নাংশ, যে আমি মনে করে রাখো প্রথম দিকে একটা উদাহরণ বলেছিলাম সাড়ে, পৌনে, আধ, সেই সেইটারই ব্যাখ্যাটা এবারে বলে দিচ্ছি ভালো করে। মূল সংখ্যার ভগ্নাংশ বোঝায় যেসব শব্দের দ্বারা সেগুলোকে ভগ্নাংশিক সংখ্যা বলা যেতে পারে। সরি, এখানটায় একটা ভুল রয়েছে, ভগ্নাংশিক, এখানে একটা সংখ্যা লিখতে হবে, ভগ্নাংশিক সংখ্যা বলা হয়। যেমন ওই যে বললাম আধ, দেড়, আধ মানে আমরা হাফ যেটাকে বলি সেটাকে বলে আধ, একের দুই। দেড় মানে কোনো জিনিসের দেড় অংশ এক আর একের দুই, সেটাকে নিয়ে হয় দেড়। আড়াই, আড়াইও ওই দেড়ের মতনই, দুটো আর একটার অর্ধেক অংশ, তা সেটা নিয়ে হয় আড়াই। সাড়ে তিন মানে তিন আর একের তিন অংশ, তিন আর একের দুই অংশ, সরি এটা কি দুই হবে, তিন লিখতে লিখতে তিন লিখে ফেলেছি। এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ। অনেক সময় আমরা এই তৃতীয়াংশ শব্দটা ব্যবহার করে থাকি, শুধু তৃতীয়াংশ নয়, এরকম অনেক কিছু, এক তৃতীয়াংশ, এক চতুর্থাংশ, এক পঞ্চমাংশ, এরকম। তৃতীয়াংশ এটার আরেক আরও একটা নাম আছে, এটাকে বলে তেহাই, এক তৃতীয়াংশ বা তেহাই। সেটা মানে হচ্ছে সংখ্যায় লিখলে বোঝায় একের তিন ভাগ। আর একই রকম ভাবে এক চতুর্থাংশ, এক চতুর্থাংশ মানে হচ্ছে একের চার, এই সংখ্যাকে বলে এক চতুর্থাংশ। তাহলে বোঝাই যাচ্ছে মূল সংখ্যার ভগ্নাংশ। আধ মানে একের দুই, একটা জিনিসের হাফ, দেড় মানে একটা সম্পূর্ণ আরেকটার হাফ, আড়াই মানে দুটো আর একটার অর্ধেক, সাড়ে তিন এক তৃতীয়াংশ মানে একের তিন অংশ, আর এক চতুর্থাংশ মানে ওয়ান ফোর্থ আমরা যেটাকে বলি। আর কিছু মুদ্রাবাচক শব্দ আছে যেগুলো চলিত ভাষায় ভগ্নাংশ সংখ্যা প্রকাশ করা যায়, যেমন সিকি, আধুলি ইত্যাদি। এই সিকি আধুলি এই দুটোই মেন হয়, তো সেই দুটো আমি লিখে নিচ্ছি। সিকি, সিকি হচ্ছে টাকার একে চার অংশ বা পঁচিশ পয়সা, পঁচিশ পয়সা মূল্যায়নের মুদ্রা। সিকি বা এই পঁচিশ পয়সা এই দুটোই কোনোটাই যেমন ধর মানে আমরা এখন ব্যবহার করি না, আমাদের পয়সা আগে আমরা পঁচিশ পয়সা অনেক দেখেছি, সেটাই ছিল সিকি মানে টাকার এক চতুর্থাংশ, মানে একটা টাকাকে চার ভাগ করলে যা হয় সেই চার ভাগের একটি ভাগ হলো সিকি। আর আধুলি বলতে যা বোঝায়, আধুলি হলো টাকার একের দুই অংশ বা পঞ্চাশ পয়সা মূল্যায়নের মুদ্রা, টাকার একের দুই অংশ বা পঞ্চাশ পয়সা মূল্যায়নের মুদ্রা। এই পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সা কোনোটারই অস্তিত্ব এখন নেই, মানে পয়সার ক্ষেত্রে আমি বলছি, টাকা পয়সার ক্ষেত্রে অবশ্যই সেটা ব্যাকরণের ক্ষেত্রে প্রযোজ্য নয়, তবু আমি বোঝানোর জন্য বলছি এই পঁচিশ পয়সা বা পঞ্চাশ পয়সার কথাটা। পঞ্চাশ পয়সা মূল্যায়নের অংশ। আমরা সবাই আগে পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সা এগুলো ব্যবহার করতাম, তো সেগুলোকে সিকি আর আধুলি বলা হচ্ছে। পঁচিশ পয়সা হচ্ছে সিকি আর পঞ্চাশ পয়সা হলো আধুলি।